What is this?
কি করছো এসব এখন তুমি
কি করছি মানে? তুমি কি করছো এগুলা? এগুলা কি?
অসভ্যদের মতো করো না কেন?
কি? আমি অসভ্য? আর তুমি এই কচি কচি মেয়েদের সাথে সৃষ্টি করো, এগুলো অসভ্যতা না? এগুলো নিউজ হচ্ছে, এগুলো অসভ্যতা না?
নিজেই যা।
আচ্ছা তা বলে ফেলো রকি, আমি যে একটা মানুষ, আমি যে তোমার স্ত্রী, এটা তোমার মাথায় নাই? আমি তোমার জন্য কি যে এভাবে ট্রিট করতেছো?
চিৎকার করছো কেন? যেটা ফেক নিউজ নিয়ে এখন চিৎকার করা যায়?
কিন্তু বিশ্বাস করি না তোমার কথা। আমি চোখে যা দেখবো আমি তাই বিশ্বাস করব।
হ্যাঁ, এটা বানানো।
ঠিক আছে।
তোমার মাথা নষ্ট হয়ে গেছে আমার ফ্যানেরা। ফ্যানগুলো বানাইছে আমাদেরকে এখানে। ফ্যান তো দুই দিনে পুরো ক্যারিয়ার ধ্বংস হয়ে যাবে তোমার। এই you lost.
Wow wow, Rocky shooting স্পটে ফুর্তি মাস্তি করে, আর আমি এগুলো সহ্য করবো না।
শুটিং ইউনিট এসে তুমি যা ইচ্ছা বলতো এটা। Let me call him, আমি ওকে ফোন দিই, তুমি ওর সাথে কথা বলো, ওর সাথে কথা বলে দেখো তুমি।
তুমি আমার মনে রেখো, হ্যাঁ? তুমি আমাকে তুমি এসব কি বলছো তুমি?
মাঝে মধ্যে অনেক ঘর পারি না, এতটুকু তোমার মাথায় রাখা উচিত। একদিন আছো তুমি আমার সাথে।
তুমি তো এখন সুপারস্টার, আমাকে এখন তোমার ভালো নাও লাগতে পারে। আমি কোনো অশান্তি চাই না। তুমি সত্যি করে বলো, তোমার ভালো না লাগে আমি বাবার বাড়ি চলে যাব।
প্লিজ, তুমি তো বলছো আমার কথা শোনো। এই দেখো, আমি যে তোমার কিছু বললাম, পুরোটি বলছি এন্ড I'm fixing it. যে নিউজটা করেছে আজকের ভেতরে ওর সাথে কথা বলবো, তোমার সাথে কথা বলাই দিব। এখন এগুলো বাদ দাও, দেখি ছাড়। প্লিজ, তুমি তো বলছো আমার কথা শোনো। এই দেখো, একদম ঠান্ডা হয়ে যাও। আমি বলেছি না এটা দেখবো আমি। হ্যাঁ, আর এই ফ্যানগুলো ছাড়া, হ্যাঁ ম্যাডাম, আমি চেষ্টা করবো এটা নিয়ে যেন তুমি আর কোনো পেইন না পাও। হ্যাঁ ঠিক আছে, তুমি একদম এটা নিয়ে টেনশন করো না। আরে বোকা নাকি?
ঠিক আছে, ছাড়ো ছাড়ো, শুটিং স্পটে আর প্রেম দেখাতে হবে না, ছাড়ো ছাড়ো, আমার ব্যাগটা নাও।
স্পটে প্রেম করতে হবে না, কোথায় আসো আসো, না পরে, আগে তুমি আসো এখানে, আসো আসো আসো, তুমি বসো এখানে, বসো বসো। মোকলেস, এটা রাখো, এটা রাখো। কি দিয়ে নিবো বলো? এটা দেবো? দেখো এখন আমি তোমার জন্য আর কি চাও তুমি, আর কি দেখাবো সবাইকে? না না, কি প্রবলেম?
সরি,
কি প্রবলেম?
আমি বুঝলাম না।
আমি দেখছি আপনি কিছুদিন থেকে আমাকে ফলো করছেন, ওয়াই?
আমি যেই সেটে যাই, যেখানে যাই, সব জায়গায় গিয়ে আছেন কোনো পারপাস?
আমি আসলে আপনার অনেক বড়
ফ্যান। বাট ফ্যানের মতো কিছু তো দেখছি না। আমি ফ্যানরা আসে, সেলফি নেয়, চলে যায়। আপনাকে দেখি একটা কোনা দাঁড়িয়ে অবজার্ভ করেন। আপনি কিছু প্ল্যান করছেন?
আমি অবজার্ভই করছিলাম। আপনার ফ্যানরা যখন আপনার কাছে এসে সেলফি তোলে একটু ডিস্টার্বই হন। আপনি যেহেতু আমার আইডল, সো আমি চাইনি এমন কিছু করতে যেটাতে আপনি ডিস্টার্ব হন।
ইন্টারেস্টিং।
আসলে জোর করে কিছু পাওয়াতে ওই আনন্দটা নেই।
নাইস। চলেন।
আজকে না।
কেন?
আজকে তো আপনি ফ্রি, আমার সাথে বসে আছেন। যেদিন অনেক বেশি ব্যস্ত থাকবেন সেদিন।
কি খাবেন, চা না কফি? আমি কাজ করছি এখানে, তুমি কি করবে? এসে বসে থাকবে?
আমি এর আগে অনেকবার তোমার শুটিং এ এসে কাবাব মে হাড্ডি হয়েছি। আজকে আমার মন খারাপ, তাই শুটিং এ আসতে চাইছি।
ইম্যাচিওরদের মতো কথা বলো না, হ্যাঁ? আমি এখানে কাজ করছি আর তোমাকে এখানে আনার তোমাকে নিয়ে আসতাম। একটা কাজ করো, তুমি মাকে সময় দাও আর মুভি দেখো।
একটা কথা, আমরা কি এখন রেস্টুরেন্টে খেতে যাচ্ছি?
না, কারা কারা খাচ্ছে ওদের এই সেটটা। অবভিয়াসলি খেতে যাচ্ছে।
ওকে, তাহলে কিন্তু খাবারের বিলটা আমি দিব।
Hey, listen. I know you have a very strong personality. <laughs> Like, I'm already impressed.
কিন্তু সিরিয়াসলি, আমি আপনাকে ইমপ্রেস করার জন্য বলি না। আমি আপনাকে কি ইমপ্রেস করবো? মানে আপনি নিজেই কোটি মানুষের হৃদয়কে।
হ্যাঁ, ওকে, ওয়াও, এই কোটি মানুষের সাথে সাথে আরেকটা মানুষকে ইমপ্রেস করতে
কি এসে
আছে আমার সামনে দাঁড়িয়ে কথা বলছে আমার। যাই তাহলে ভিতরে।
তো
কি?
বিলটা কিন্তু আমি দিব।
আমি জানতাম।
তোমার মতো দুই দিনের নায়িকা রকি খানের ক্যারিয়ার ধ্বংস করে দিতে পারবে? শোনো, আজকের এই রক এই অবস্থানে আসার পেছনে আমার অবদান সবচেয়ে বেশি। হুম? একটা কথা স্পষ্ট করে বলো তো, কোন সম্পর্কে আছে?
সেটা ওকে, সাময়িক সমস্যা। একটা কথা মনে রেখো, আমি চাইলে তোমার সাথে রকি খানের জুটিটা দিতে পারবো। So mind it.
আজকে নিউজ এসেছে যে আমার কারণে, মানে আমার সাথে পরকীয়ার কারণে আপনাদের সংসার ভাঙছে, শুধুমাত্র আমার কারণে আপনাদের ঝগড়া হচ্ছে।
কি বলতেছো এগুলো? কাগজে কি বের হবে? তুমি কিসের কাগজে? নিউজে?
দেখেন, আমি না আর কিছু বলতেই চাচ্ছি না। আমার মনে হয় আমাদের এই যোগাযোগটা আর না রাখাই ভালো। আগে।
Try to understand. Hello. ফিরবো আজকে।
Love you baby, জলদি আসো।
আচ্ছা।
আচ্ছা শোনো না, রেস্টুরেন্টে চলে আসছি। হ্যাঁ, আমি তোমাকে অ্যাড্রেস টেক্সট করে দিচ্ছি, আর তোমার সব পছন্দের মেনু অর্ডার করে বসে আছি। কি খুশি? তাড়াতাড়ি আসো। Okay, bye.
Sorry, দেওয়া উচিত হয়নি। রিয়েলি সরি। কোথায় ছিল এতদিন?
একটু কাজ ছিল।
একটা ফোন দেওয়া যায়নি?
আপনি বাচ্চাদের মতো কথা কেন বলছেন? আর এত অস্থির হওয়ার তো কিছু হয়নি না, আমি তো আর মারা যাইনি।
আজ এখানে আমি কি করছি এতদিন? আমার কিভাবে সময় কাটছে বোঝো? জাস্ট নিজের মতো সবকিছু বলে যাচ্ছ।
খারাপ যাওয়ার তো কথা না, মানে আমার জন্য তো আপনার সংসার এসবের ঝামেলা অনেক বেড়েছে, তাই না? আচ্ছা, এখন একটু কুল হন, আমি তো এখন আপনার সামনেই বসা, তাই না? আপনি বলেন কি খাবেন? হুম, বলে ভালো।
পার্সোনাল টাইম দরকার। সব থেকে বেশি ডিস্টার্ব কি করতে জানো? সুইচ অফ করে।
আরে না,
তুমি ইম্পর্টেন্ট, আমি ইম্পর্টেন্ট, আমরা ইম্পর্টেন্ট।
কিন্তু
নো কিন্তু।